আপনি যদি পশুপালন করে থাকেন, এমন অনেক পশু আছে যেমন ঘোড়া, ছাগল, ভেড়া, ডুম্মা, যাদের লোম তাড়াতাড়ি বাড়তে থাকে, লোম অনেক বেড়ে গেলে
পশুদের অনেক সমস্যার মুখে পড়তে হয়।
এই লোমগুলো কাটার জন্য আমরা বেশিরভাগ সময় কাঁচি ব্যবহার করে থাকি। এতে আমাদের প্রচুর সময় লাগে। তাই কম সময় তাড়াতাড়ি কাজ করার জন্য ইন্ডিয়াতে এমন এই মেশিন আমরা কিনে ফেলেছি। এই পুরো ভিডিওতে আমরা এই মেশিনের ব্যাপারে কথা বলবো, কীভাবে ব্যবহার করবেন, কীভাবে কাজ করবেন এই মেশিন নিয়ে পুরো video এই ভিডিওতে। আপনি যদি মেশিনটা কিনতে চান তাহলে এই video পুরো শেষ পর্যন্ত দেখুন। video শেষের দিকে আমরা মেশিনের লিঙ্কটা দিই।
এই হচ্ছে পুরো মেশিন বক্স। বক্সে কী কী পাওয়া যাচ্ছে? একটা মেশিন, দুটো ব্লেড, ব্রাশ, টুলস, দুটো কয়েল, কুইক গাইডস। পুরো মেশিন। এটা হচ্ছে পুরো মেশিনের ভিউ। এটা হচ্ছে ফার্স্ট ব্লেড, সেকেন্ড ব্লেড। মেশিনে ব্লেড লাগানোর সময় খেয়াল রাখবেন কীভাবে ব্লেডটা লাগানো হচ্ছে, না ভুল লাগিয়ে দিলে মেশিন খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। এইভাবে নাটটা টাইট করে দেবেন। মেশিনটা হয়ে গেল পুরোপুরি রেডি। মেশিনে পাওয়া যাচ্ছে একটা স্লো ফাস্ট করার বাটন, স্লোই চালাবেন আপনারা। এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন। মেশিনটা এবার দেখেন কীভাবে চলছে। এবার শুরু করা যাক কীভাবে লোম কাটা হয়। দেখেন, পশুর লোম যদি ঘন থাকে তো খুব সহজেই কেটে যায়। চলেন এবার দেখা যাক মেশিনটা আপনারা কিভাবে কিনবেন। প্রথমে আপনারা এই ভিডিওটাতে লাইক করবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, তারপর মোড়ে ক্লিক করে ডিসক্রিপশানে গিয়ে লিঙ্কে ক্লিক করবেন, মেশিনটা কিনতে পারবেন। 650 রেটিং আছে। এখান থেকে কিনতে গেলে আপনারা 57% ডিসকাউন্ট পাবেন।